হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আমার সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাই নতুন একটা কোনো ভিডিওতে নিয়ে। তো আজকে আমার টপিক হলো দল বিশ্লেষণ। তো এই দল কাকে বলে, তো সেটা বলি। দল মানে এক গুচ্ছ বা এক সমষ্টি, এক অনেককে একসঙ্গে একত্রিত বলা হয় দল। এই দল বাংলায় দল বলতে, বাংলা ব্যাকরণে দল বলতে একটা শব্দ আমরা যতটুকু সময় উচ্চারণ করব সেই এক একটা সময়ের মুহূর্তকে আমরা বলবো দল। তো দেখে ইয়ে দেখো, এই দলকে প্রথমে দুটো ভাগে ভাগ করা যায়, কি কি না রুদ্ধ দল আর মুক্ত দল। মুক্ত দল কাকে বলে না স্বরবর্ণের কোনো দলের সঙ্গে যখন স্বরবর্ণ যুক্ত থাকে তখন তাকে বলা হচ্ছে মুক্ত দল, আর রুদ্ধ দল হচ্ছে ব্যঞ্জন বর্ণ মিশ্রিত থাকবে। তো দেখো এখানে কোনো ওয়ার্ড যদি আমরা ভেঙে নিই উচ্চারণ মানে বর্ণ বিশ্লেষণ করে দেখব, তো বর্ণ বিশ্লেষণ করার সময় সে যে দলটার সঙ্গে আমার মানে স্বরবর্ণ যোগ থাকবে সেটাকে আমরা মুক্ত দল বলবো, আর যেটার সঙ্গে ব্যঞ্জন বর্ণ যোগ থাকবে সেটাকে বলবো রুদ্ধ দল। তো ধরো এক্সাম্পল আমরা যদি বলি যে আঁচল, আ আর চল, এই যে আ, আ মানে হচ্ছে স্বরবর্ণ, তাহলে এর আটা হচ্ছে মুক্ত দল, আর চল যেটা রয়েছে সেটা হচ্ছে রুদ্ধ দল। তাছাড়াও ধরো রয়েছে রইলো যদি হিমালয়, হিম আ লয়, তাই তো, তাহলে হিমা, হিম একটা, হিমটা হচ্ছে রুদ্ধ দল, আ এটা হচ্ছে মুক্ত দল, আর লয় হচ্ছে রুদ্ধ দল। তো কয়েকটা আমরা বর্ণ বিশ্লেষণ করে দেখাবো, চলে আসি উদাহরণে। তো প্রথমে দেখো ধরো লিখলাম বিদ্যালয়। তাহলে এই বিদ্যালয় শব্দটাকে আমি ভাঙবো, কিভাবে ভাঙবো বললাম না উচ্চারণ যেভাবে করব, যেমন বিদ আ লয়, তাহলে বিদ, বিদ হলো এই যে অন্তস্থ জয় জফলা আছে, তাহলে এটা আলাদা হবে আ আর লয়। তাহলে এখানে আমি তিনটে ভাগ পেয়েছি, তাই তো? তাহলে এই তিনটে ভাগে কি না যেখানে ব্যঞ্জন বর্ণ যেখানে হসন্ত আছে মানে কি ব্যঞ্জন বর্ণ, আর এই যে এখানে আকার আছে এটা কি না এটা রুদ্ধ দল নয়, এটা মুক্ত দল, আর এখানে হচ্ছে রুদ্ধ দল। দেখো এখানে কিছু এই মুক্ত দল আর রুদ্ধ দলকে কিভাবে চিহ্নিত করা হয়, এটা মুক্ত দল আর এটা হচ্ছে রুদ্ধ দল। সেই চিহ্নগুলো কি কি না মুক্ত দলের চিহ্ন হচ্ছে এরকম মাথায় চন্দ্রবিন্দু, আর রুদ্ধ দল হচ্ছে হাইফেন। তো এই দুটো চিহ্ন দিয়ে আমরা রুদ্ধ এবং মুক্ত দলকে চিহ্নিত করব। তো এক্ষেত্রে দেখো বিদ্যালয়, তাহলে এখানে হসন্ত আছে মানে এটা কি দল, রুদ্ধ দল। এখানে দেখো শেষে কি আছে, আ আছে, তাহলে এই আকার থাকার জন্য কি এটাকে আমরা মুক্ত দল, কারণ স্বরবর্ণ যোগ আছে। আবার লয়, ল অন্তস্থ, এই যে এখানে এটাকে কি করে বুঝবো যে এটা রুদ্ধ দল, কারণ রুদ্ধ দল মানে দুটো বর্ণ থাকবে, আর সেখানে আর মুক্ত দল মানে একা আছে, দেখো একটি বর্ণ, তাহলে এটা ওখানে হসন্ত হবে, আর এটা হচ্ছে রুদ্ধ দল। তাহলে মোট দল হচ্ছে এখানে কটা, দুটো রুদ্ধ দল, এখানে দুটি রুদ্ধ দল ও একটি মুক্ত দল, তাই তো? এরপর আরো অনেক উদাহরণ ধরো যেগুলো, এরপর ধরো রইলো যে মৌমাছি যদি থাকে কোনো ওয়ার্ড, ধরো রইলো মৌমাছি, তাহলে এই মৌমাছি শব্দটা আমি কিভাবে উচ্চারণ করব না মৌমাছি, তাহলে আমি কি লিখবো মৌ মা আর ছি। তাহলে এই তিনটে এখানে দেখো কি আছে শেষে দেখবো, এখানে ময়ে ঔকার যোগ আছে, এখানে আকার আছে, আর এখানে রস্বইকার, তাই তো? তাহলে তিনটে কি আছে স্বরবর্ণ, স্বরবর্ণের সঙ্গে যোগ থাকলে কি দল আমার মুক্ত দল, তাহলে এখানে তিনটেই মুক্ত দল। তাহলে এখানে দল বিশ্লেষণ করার সময় কি লিখবো যে তিনটি মুক্ত দল। এরপরে ধরো রইল বিবেকানন্দ, তাহলে এই যে বিবেকানন্দ এই শব্দটা আমি কিভাবে উচ্চারণ করছি দেখো না বিবেকানন্দ, তাহলে কি লিখবো না বি বে কা নন দো, তাই তো? তাহলে এই যে শব্দটা দেখো, এই শব্দটাকে কিভাবে উচ্চারণ করলাম না বিবেকানন্দ, তাহলে কোন কোনগুলো মুক্ত দল রুদ্ধ দল। দেখো এখানে বয়রস্বীকার যোগ আছে মানে স্বরবর্ণ, এখানে বয় একার যোগ আছে মানে এটাও স্বরবর্ণ, এখানে দেখো কয়াকার আছে তাহলে এটাও স্বরবর্ণ, আর এখানে দেখো দন্তন্য দন্ত ন আসন আছে, কেননা দুটো বর্ণ থাকলে আমরা কি বললাম যে রুদ্ধ দল এটা চেনার উপায় একমাত্র। আর এখানেও একটি বর্ণ আছে দ, এই দ উচ্চারণ করার শেষে আগে আমরা কি আসছে অ, অ স্বরবর্ণটি আসছে, তাহলে এটাও আমার মুক্ত দল। তাহলে আমি দল বিশ্লেষণ করার সময় চিহ্নিতগুলো কিভাবে করব না এটা মুক্ত দল, এটাও মুক্ত দল, এটাও মুক্ত দল, আর এটাও মুক্ত দল, এটা হচ্ছে রুদ্ধ দল। তাহলে দল বিশ্লেষণ করার সময় কি লিখবো এখানে দেখো এক দুই তিন চার, চারটি হচ্ছে আমার মুক্ত দল আর একটি রুদ্ধ দল। তাহলে দল বিশ্লেষণের যে চ্যাপ্টার তো এখানেই তো গিয়ে শেষ করলাম। আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু উপকৃত হলে এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও।